আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাদা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। দাদা তো কোথায় যাচ্ছেন?
আমি ওই গাঙ্গের পার গোসল করতে যাচ্ছি।
আপনি কি গোসলের ফরজ জানেন?
হ্যাঁ জানি তো।
একটু আমাকে বলে শোনান তো।
এক নাম্বারে গরম পানি, দুই নাম্বারে সাবানদানি, তিন নাম্বারে লুঙ্গি গামছা।
হাই হাই, আপনি এটা কি বললেন? আপনারটা তো হয় নাই।
হ্যাঁ তুই কি বললি? আমারটা হয় নাই। আমি এভাবে আশি বছর ধরে গোসল করছি, তুই বলিস আমারটা হয় নাই।
না দাদা, আপনি রাগ করবেন না, আমি বলি আপনি শোনেন।
ঠিক আছে, তুই বল, আমি শুনি।
গোসলে তিন ফরজ। এক নম্বরে ভালোভাবে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
তুই এগুলো কোথা থেকে শিখলি? কোন মাদ্রাসায় পড়িস?
আমি হাফিজিয়া বালক মাদ্রাসা শিশু শ্রেণীতে পড়ি।
তোর আমি আগেই জানতাম, মানুষের কাছে মাঝে মাঝে শুনতাম ওই কেফায়েতুল্লাহ আনসারীর মাদ্রাসায় খুব ভালো পড়াশোনা হয়।
হ্যাঁ দাদা, আমাদের মাদ্রাসার হুজুররা ছাত্রদের অনেক মেহনত করে।
তোর মাদ্রাসায় কি আমার দুটি নাতিকে ভর্তি করানো যাবে? একটি পাঁচ বছরে আর একটি দশ বছরে।
হ্যাঁ দাদা, আপনি আমাদের মাদ্রাসায় নিয়ে এসেন। আমার হুজুরের সাথে, কারি নজরুল ইসলাম হুজুরের সাথে খুব খাতির আছে। আপনি কালকেই নিয়ে এসেন, আমি তার সাথে কথা বলে ভর্তি করিয়ে দেব।
ঠিক আছে, আমি কালকেই নিয়ে আসবো। তুই আমার জন্য দোয়া করিস।
আচ্ছা, দোয়া করবো নে, আপনিও আমার জন্য দোয়া করেন।
আচ্ছা, আমিও তোর জন্য দোয়া করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ঘুরে দিন, ঘুরে দিন, ঘুরে দিন। দেখো দেখো, বলে নারায়ে তাকবীর। দাদার নাম কি? দাদার নাম কি?
হুসেন আহমদ, মোহাম্মদ হুসেন আহমদ,
মোস্তেন আহমদ, হোসেন আহমদ। কোন ক্লাসে পড়েন?
হেফসান।
মাশাআল্লাহ, আমার মোহাব্বত ভাই খুশি হয়ে দাদা নাতি দুইজনকে দুইশো টাকা হাদিয়া দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নাতির কি নাম?
এই যে দেখেন, ছোট সময় থেকে, তোমার কি নাম,
মোহাম্মদ মুসা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি হিফজ বিজ্ঞানে পড়ি।
বলেন আলহামদুলিল্লাহ।
মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন।
এই যে ছোট ছোট বাচ্চারা দিনই মাসালা শিখছে, এতে লাভ না লস?
লাভ।
শুধু তাই না, লাশ কিভাবে গোসল করাতে হবে, কিভাবে আমাদের দ্বীন ইসলামের শরীয়তের যে জরুরতের যে মাসালাগুলো রয়েছে, শুধু মৌখিক যে বলা হয় তা না, সময়ের অভাবে বিবাহ কোরআন ও হাদিসের আলোকে কিভাবে পড়াতে হয় আমাদের বাচ্চারা পারে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে আমাদের অভিভাবক এখানে যারা আছেন, গত অভিভাবক সম্মেলনে আপনারা দেখেছেন যে বিবাহ সহি তরিকায় কিভাবে পড়াইতে হয় আর সমাজে শরীয়ত বিরোধীভাবে কিভাবে পড়ায় সেটাও আপনারা দেখেছেন। পরিশেষে আমার কথা হলো যে আমাদের প্রতিটা বাচ্চাকে আমরা চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আমি নিজে গুনাহগার, আমার তেমন কোনো আমল নাই, কিন্তু হঠাৎ মাঝে মাঝে আমার পুরা মাদ্রাসার বালক শাখায় সিসি ক্যামেরা দেওয়া, প্রায় সময় নিজের শখ জাগে, দেখি বাচ্চারা কি করে। বিশ্বাস করবেন, একদিন রাত্রে আমি উঠে দেখি যে সব বাচ্চারা ঘুমায়, দুইটা বাচ্চা তাহাজ্জুদে মজুদ আছে।
আল্লাহু আকবার বলেন।
উস্তাদও জানেন না দুইটা বাচ্চা তাহাজ্জুদ পড়তেছে। বাচ্চাদের এই মেহনত দেখলে, গত কিছুদিন আগে হঠাৎ করে সোমবার দিন আমাদের একজন ম্যাডাম বলতেছেন যে হুজুর বাচ্চাদের ইফতারের ব্যবস্থা করতে হবে। তাই আমি বললাম হঠাৎ আজকে কেন ইফতার? বলে হুজুর প্রায় ষাট থেকে সত্তর জন ছাত্র এবং শিক্ষিকা, মানে ছাত্রী এবং শিক্ষিকা সবাই রোজা রেখেছে। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রায় সময় এটা দেখি সোমবার এবং বৃহস্পতিবার, আলহামদুলিল্লাহ অত্যন্ত এগুলো আনন্দ লাগে। আমার এত ভালো লাগে এই জিনিসগুলো যে বাচ্চারা যখন আমলের পরিবেশে বড় হয়, আমলের সাথে সাথে সম্পৃক্ততা থাকে। আমি আপনাদের কাছে একটা দোয়া কামনা করি, আলহামদুলিল্লাহ মাদ্রাসার জন্য এক টুকরো জায়গা, সামান্য অল্প ছয় শতাংশ জায়গা সবে মাত্র বায়না করা হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
বহু টাকার প্রয়োজন, যিনার কাছ থেকে জায়গা নিয়েছি ওনার সিদ্ধান্ত হলো আগামী তিন মাসের ভিতরে রেজিস্ট্রি করে নিতে হবে। প্রায় নব্বই লক্ষ টাকার প্রয়োজন, আমার কাছে এখনো নব্বই টাকা মনে হয় নাই।
আল্লাহ
তো আমি আপনাদের কাছে একটা দোয়া চাই, এখানে মাদ্রাসা হলে একদিন আমি থাকবো না, আপনি থাকবেন না, কিন্তু এরকম দ্বীনি আলেমের চর্চা হবে কি হবে না?
আল্লাহ হবে ইনশাআল্লাহ।
এই দ্বীনি আলেমের চর্চা হলে আপনার সন্তান, আপনার নাতি, আপনার বংশধর সকলেই দ্বীনের লাইনে বড় হবে। আজকে আফফান মানসুরপুরি দামাত বারকাতুহু আলিয়া যেভাবে আওলাদে রাসূল এখানে কথা বলেছেন, যদিও উর্দুতে বলেছেন, অনেকে আমরা বুঝেছি হযরত তিনটা উপদেশ কিন্তু আমাদেরকে দিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আজকে সমাজে কি চলছে এগুলা এই মাদ্রাসায় পড়ার কারণে আজকে আপনাদের মাঝে উত্থাপন করেছেন। একদিন আপনার সন্তানও আপনার কাছে উত্থাপন করবে, এরকম আপনার সন্তানকে আপনি গড়াইতে চান কি চান না?
ঠিক তাই।
আমি বলি না আমার এখানে পড়ান, আপনার দৃষ্টিকোণ থেকে কোরআন ও হাদিসের আলোকে পরিপূর্ণ সুন্নতের দায়ী হয়ে যেখানে যেই মাদ্রাসায় পরিপূর্ণ সুন্নতের দায়ী হওয়া যায়, ভালো মানের হাফেজ গড়ার কারিগর যেখানে, আপনি সেখানেই ভর্তি করান, আপনার সন্তানটাকে দিন ও দুনিয়ার লাইনে সবচেয়ে বড় স্তরে উঠান।
আমিন
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন।
আমিন
তা আমি বিশেষ এই দোয়া চাই, বিশেষ করে আমার আম্মাজানের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাত নসিব করেন।
আমিন আমিন আল্লাহ
আব্বা আছেন, আল্লাহ তাআলা ওনার হায়াতে বারাকা দান করেন। আর আমার অনেক মা বোনেরা দোয়া চাইছেন, আমি হযরতের কাছে দোয়া চাই। আখিরি মুনাজাতে আমার এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা অক্লান্ত শ্রম দিয়েছেন, এই মৈত্রী সংঘ মাঠের যিনারা দায়িত্বশীল আছেন, ওনারা শুরু লগ্ন থেকে ছিলেন, অত্যন্ত মহাব্বত করেন অত্র এলাকার মানুষ, আলহামদুলিল্লাহ অন্তর থেকে মহাব্বত করেন এই প্রতিষ্ঠান দুইটাকে। আমি আপনাদের কাছে এই দোয়া চাই আল্লাহ তাআলা যাতে এই প্রতিষ্ঠান বলেন আমিন।
আমিন
এবং একজনে একটা অনুরোধ পাঠিয়েছেন যে যেহেতু হযরতের আগে এটা বলার কথা ছিল, একটা উর্দু নাশিদ আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত একটা উর্দু নাশিদ হবে, হযরতের বয়ান হবে, আখিরি বয়ান ইনশাআল্লাহ।